আল্লাহর হাবিব জুমার দিন প্রতিদিন একটা মিম্বারে বসে খুতবা দিতেন।
একটা
এটা গাছের, খেজুর গাছের উপরে।
গাছের খেজুর গাছের উপরে ওই সময় তো আমাদের মতো কি আছে ছিল?
ওই সময় তো আমাদের মতন এরকম কি আসিল? কথা বলে, এরকম কি ছিল? রাসূলুল্লাহ খেজুর গাছের একটা খেজুর গাছ ছিল, ওই খেজুর গাছের থাক মতন ছিল, থাকের মতন খেজুর গাছ এরকম আছে না, অনেক বাঁকা করে, ওই খেজুর গাছের উপরে বসেই রাসূলুল্লাহ দাঁড়িয়ে এবং বসেই খুতবা দিতেন।
রাসূলুল্লাহ একটা খেজুর গাছ ছিল, খেজুর গাছের থাক মতো ছিল, থাকের মতো খেজুর গাছের অনেক বাঁকা করে ওই খেজুর গাছের উপরে বসে রাসূলুল্লাহ দাঁড়িয়ে এবং বসে খুতবা দিতেন।
সাহাবায়ে কেরাম উদ্দেশ্য বলতেন।
সাহাবায়ে কেরাম উদ্দেশ্য করতেন।
একজন সাহাবী এসে বলে, ইয়েমেন থেকে একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে গাছের উপরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন এটা অনেক পুরাতন হয়ে গিয়েছে, জর্জরিত হয়ে গিয়েছে, আপনি যদি অনুমতি দেন একটি কি করব, একটি আপনার জন্য মিম্বার তৈরি করব আনবো, উন্নত মানের কাঠ দিয়ে আমি আপনাকে কি করব, মিম্বার তৈরি করব।
একজন সাহাবী এসে বলে, ইয়েমেন থেকে একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি গাছের উপরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, এটা অনেক পুরাতন হয়ে গিয়েছে, জর্জরিত হয়ে গিয়েছে, একটি কি করবো, একটি আপনার জন্য মিম্বার তৈরি করব, মানে কাঠ দিয়ে আমি আপনাকে মিম্বার তৈরি করব।
রাসূল বলে, যেহেতু সাহাবী মহব্বত করে বলতেছে, ঠিক আছে তোমাকে অনুমতি দিলাম, তুমি একটা মিম্বার তৈরি করে আনো।
রাসূল বলে, সাহাবী মহব্বত করে বলতেছে, ঠিক আছে দিলাম, তুমি একটা মিম্বার তৈরি করো।
পরের জুমায় ওই সাহাবী ওই মিম্বারটা তৈরি করে আনলেন।
পরের জুমায় ওই সাহাবী ওই মিম্বারটা তৈরি করে আনলেন,
তৈরি করে এনে ওই আগের মিম্বার যেটা ছিল খেজুর গাছের কাঠখণ্ড, ওই খেজুর গাছের কাঠখণ্ড মসজিদে নববীর এক পাশে রাখলেন, আর ওই সাহাবীর নতুন মিম্বার ওই জায়গায় রাখলেন।
ওই আগের মিম্বার যেটা ছিল খেজুর গাছের কাঠখণ্ড, ওই খেজুর গাছের পাশে রাখলেন, আর ওই সাহাবীর নতুন মিম্বার ওই জায়গায় আল্লাহর হাবিব জুমার দিন নতুন মিম্বারে খুতবা দিবেন, নতুন মিম্বারে আল্লাহর হাবিব উঠলেন, উঠার সাথে সাথে আল্লাহর হাবিব দেখলেন, সমস্ত সাহাবায়ে কেরাম দেখলেন।
আল্লাহর হাবিব জুমার দিন নতুন মিম্বারে প্রথম খুতবা দিবেন। নতুন মিম্বারে আল্লাহর হাবিব উঠলেন। উঠার সাথে সাথেই আল্লাহর হাবিব দেখলেন, সমস্ত সাহাবায়ে কেরাম দেখলেন। হযরত আনাস বললেন, আমরা অবাক হয়ে গেলাম, মসজিদে নববীর ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেল, মসজিদে নববীর ভিতরে কে যেন চিৎকার দিয়ে কান্না করতেছে, আর মসজিদে নববী থরথর করে কাঁপতেছে।
হযরত আনাস গেলাম, মসজিদে নববীর হয়ে গেল, মসজিদে নববীর ভিতরে কে যেন চিৎকার দিয়ে কান্না করতেছে,
আল্লাহু আকবার। সমস্ত সাহাবীরা চারিদিকে তাকালেন, কি যেন কাঁদে, কি যেন কাঁদে, সবাই খুঁজে পাচ্ছে না। আল্লাহর হাবিব মিম্বার থেকে নামলেন, নেমে ওই আগের যে পুরাতন মিম্বার ছিল খেজুর গাছের কাঠটা, ওই জায়গায় গিয়ে আল্লাহর হাবিব হাত বুলিয়ে দিলেন।
আল্লাহর হাবিব মিম্বার থেকে নামলেন, আগের যে ওই জায়গায় গিয়ে হাত হাত খেজুর গাছের
হাত বুলাতে দেরি, ওই খেজুর গাছের কাঠখণ্ডটা ওই কান্না বন্ধ করতে দেরি নাই।
কান্না
সুবহানাল্লাহ। খেজুর গাছের কাঠ, মরা গাছ, ওটা কান্না করতেছে।
খেজুর গাছের কাঠ মরা গাছ, এটা কান্না।
আল্লাহর হাবিব বললেন, হে সাহাবীরা, তোমরা অবাক হওয়ার কিছু নাই, এতদিন পর্যন্ত আমি এই মিম্বারে খুতবা দিতাম, এই মিম্বার আজকে থেকে সে বিদায়, আমার বিদায়ের কথা তার শরীরের সাথে আমার শরীর লাগবে না, তার সাথে আমার স্পর্শ লাগবে না, এই কারণে কান্না করতেছে, এই কারণে কান্না করতেছে।
আল্লাহ হাবিব বললেন, সাহাবীরা অবাক হওয়ার কিছু নাই, এতদিন পর্যন্ত আমি এই মিম্বারে খুতবা দিতাম, এই মিম্বার আজকে থেকে এসে আমার বিদায়ের কথা তার শরীরের সাথে আমার শরীর লাগবে না, তার সাথে আমার স্পর্শ লাগবে না, এই কারণে কান্না করতেছে, এই কারণে কান্না করতেছে।
আজকে থেকে তো আমার রাসূলকে আমি দেখবো।
আজকে থেকে তো আমার রাসূলকে আমি দেখবো।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
আমি উঠেই ওই খেজুর গাছের কাঠখণ্ডটাকে আমি কি করলাম, হাত বুলিয়ে দিলাম, আর খেজুর গাছের কাঠখণ্ডটাকে বললাম, তুমি আমার জান্নাতে একসাথে থাকবা, তোমাকে আমি জান্নাতের ভিতরে রোপণ করে দিব।
উঠে তাকে কি করলাম, হাত তুলে দিলাম, আর খেজুর গাছের বললাম, তুমি আমার জান্নাতে একসাথে তোমাকে আমি জান্নাতের ভিতরে।
সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে কান্নাটা থেমে গেল।
সাথে সাথে ওটাকে কি বলা হয়?
ওটাকে বলা হয় উস্তুনে হান্নানা। কি বলা হয়? হাদিসে এসেছে ওই খেজুর গাছের কাঠের খণ্ডের নাম কি?
ওই খেজুর গাছের কাঠের নাম কি?
উস্তুনে হান্নানা। ওইখান থেকে এই মিম্বারটা আসছে, তিনটা সারি। আপনারা খেয়াল করেন, তিন সারি কিনা?
তিন সারি কিনা?
আমরা বর্তমানে খুতবায় আমরা বসি কোন সারিতে?
তোমার
মাঝখানে সারি না? এখানে কারণ কি জানেন আমরা? আপনারা কেউ জানেন? আল্লাহর হাবিব বসতেন উপরে, এই উপরে বসে কোন খতিব এখনো পর্যন্ত খুতবা দিতে পারে? খুতবা দিয়েছে? কারণটা কি জানেন আপনারা? কেউ জানেন? শুনতে চান কিনা? আল্লাহর হাবিব এই উপরে বসে খুতবা দিতেন। আল্লাহর হাবিব সারা জীবন উপরে উঠেই পা মুবারক এখানে রেখে এখানে উঠে খুতবা দিতেন, আলোচনা করতেন। যখন আল্লাহর হাবিব পৃথিবী থেকে বিদায় হলেন, হযরত আবু বকর দেখলেন, হযরত আবু বকর দেখলেন এখানে আমার নবী বসেছে, আমার নবী বসেছে, আমি কিভাবে বসি? আমি তো বসতে পারবো না। নবীজির মহাব্বতে হযরত আবু বকর এখানে বসলেন। আবু বকর যখন পৃথিবী থেকে বিদায় হলেন, হযরত ওমর বললেন, আমার যে আবু বকর আল্লাহ হাবিব এখানে বসছে, যেহেতু আল্লাহ হাবিব বসার কারণে আবু বকর বসে নাই, আর এখানে আবু বকর বসেছে। আবু বকর সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন যে আবু বকর সবচেয়ে কি উন্নত ব্যক্তি, আমার থেকে উন্নত ব্যক্তি, তাহলে আমি কেমনে এখানে বসি? আমি তো এখানে আবু বকর জায়গা বসতে পারি না। তখনই চিন্তিত হয়ে গেলেন, কি করবেন কি করবেন। সাহাবায়ে কেরামকে নিয়ে বসলেন, আমি কি করব, তারও তো মর্যাদা আছে, ঠিক কিনা? উস্তাদ যে চেয়ারে বসে ওই চেয়ারে ছাত্র বসতে পারে? বসতে পারে? তখন ওমর চিন্তা করলেন, না আমি যদি এখন নিচের চেয়ারে বসি, কারণ আছে আর কয় চেয়ার, দাঁত কয়টা, নেশাব দাঁত না, তো আমি যদি এখানে বসি, আরো একটা চিন্তা আছে, আমি যদি এখানে বসি তাহলে তো পরবর্তী জেনারেশন যারা আসবে, উসমান যদি আসে, আলী যদি আসে, তাহলে তারাও তো আস্তে আস্তে মিম্বারের সিঁড়ি বাড়াবে, বাড়াবে না? এরপরে সমস্ত উলামায়ে কেরাম আছে না নাই, খোলাফায়ে রাশিদিন আছে না নাই, সমস্ত খোলাফায়ে রাশিদিন আস্তে আস্তে মিম্বার কি করবেন, বাড়াবেন কিনা? এটা জায়েজ হয়ে যাবে না? তখন হযরত ওমর সেদিন থেকে ঘোষণা দিলেন যে এই দ্বিতীয় মিম্বার আমরা ইউজ করব। আজ থেকে সমস্ত খোলাফায়ে রাশিদিন, সমস্ত ইমামেরা এই দ্বিতীয় মিম্বারটাকে তোমরা বসে এই জায়গায় খুতবা দিবে, উপরে বসা যাবে। সুবহানাল্লাহ বলেন না? সম্মানিত হাজিরিন, ওই উস্তেনা হান্নানা রাসূলের জন্য কাঁদে, রাসূলকে চিনে, চিনে কিনা? মরা গাছ, মরা গাছও রাসূলকে চিনে, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা এটা চিনতে পারি না। সম্মানিত হাজির, নবীজির হাতের আঙ্গুলের ইশারায়, নবীজির হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। আমরা অনেকে জানি, জানি না? কাফেররা চ্যালেঞ্জ করছিল, তুমি যে নবী এটার প্রমাণ কি? তুমি যে নবী এটার প্রমাণ কি? বলেন, হে কাফেররা, হে আমার গোত্রের লোকেরা, তোমরা কি প্রমাণ চাও? তারা বললো, প্রমাণ চাই একটা, সাতটারে যদি তুমি বাদ করতে পারো। দুষ্ট লোকের কি দুষ্ট বুদ্ধি, ঠিক কিনা? তারা আল্লাহ রসুলকে সবার সামনে অপমান করতে চেয়েছে যে চাঁদ কি কখনো দ্বিখণ্ডিত করতে পারে? হে রয়েছে জমিনে, আর চাঁদ হলো কোথায় উপরে, কিভাবে খণ্ড করবে? মানে রাসূলকে ফাঁসাতে চেয়েছে। আল্লাহ হাবিব বলেছে, তোমরা এটা দেখালে কি ঈমান আনতে পারবা? তখন বলে, হ্যাঁ আমরা ঈমান আনবো। তখন আবু জাহেল এবং উতবা শাইবা সবাইকে বলছিলেন রাসূল, তোমরা শুধু একা হলে হবে না, বাইরের থেকে লোক আনো, সবাই একসাথে হও, সবার সামনে আমি এই কাজটা করবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হাবিব সবার সামনেই আল্লাহ হাবিব চাঁদকে দ্বিখণ্ডিত করলেন আঙ্গুলের ইশারায়। এটা কার হুকুমে হয়েছে?
শুধু তাই না, বাইরের রাষ্ট্র থেকেও মানুষ দেখেছে, সাক্ষী দিয়েছে যে অবাক হয়ে গেলাম, চাঁদ দুইটা দুই দিকে চলে গেল, পাহাড়ের মাঝখানে আমরা দেখতেছি একটা চাঁদের খণ্ড একদিকে, পাহাড়ের একদিকে, আরেকটা চাঁদের খণ্ড আরেক দিকে। ওয়ারাফা'না লাকা যিকরা, রাসূলের সম্মান আল্লাহ তাআলা বেড়েছেন। শুধু তাহলে সূর্য আবার উদিত করেছেন। সূর্য আবার কি করেছেন?
সূর্য আবার কি করেছেন?
অনেক আম্বিয়া কেরাম এই কাজটা করে নাই, পৃথিবীর বুকে কেউ পারবে না।
কেন এই কাজটা করেন? কেউ পারবে না।
সূর্য আল্লাহ রাসূলের হাতের ইশারা আবার উদিত হয়েছে।
সূর্য আল্লাহ রাসূলের হাতের ইশারা আবার
হযরতে যেই আসমা বিনতে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রাসূলুল্লাহ যুদ্ধের ময়দান থেকে আসলেন, আলীর কোলে মাথা রেখে ঘুমাচ্ছেন, ক্লান্ত শরীর, রাসূল ঘুমাচ্ছেন, আর হঠাৎ করে আলী কান্না করা শুরু করে দিলেন।
আসমা বিনতে উমাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, রাসূলুল্লাহ আলীর কোলে মাথা রেখে ঘুমাচ্ছেন, ক্লান্ত শরীর, রাসূল ঘুমাচ্ছেন, আর হঠাৎ
আলীর চোখের পানি রাসূলের চেহারা মোবারকে পড়তে দেরি, রাসূল জাগ্রত হতে দেরি নাই।
আলীর চোখের পানি রাসূলের চেহারা মোবারক করতে দেরি, রাসূল জাগ্রত হতে দেরি নাই।
হযরত রাসূল পাক বলছেন, এই আলী, তুমি কেন কান্না করো?
আলী, তুমি কেন কান্না করো?
কারণটা কি?
কারণটা কেন কান্না করো?
কেন কান্না করো? তোমার কিসে কষ্ট দিল?
কিসে কষ্ট দিল?
তুমি কি এই যুদ্ধের ময়দান থেকে আসছো এই কারণে কষ্ট পাচ্ছ?
তুমি কি ময়দান থেকে আসছো এই কারণে কষ্ট পাচ্ছ?
না আঘাতপ্রাপ্ত হয়েছে এই কারণে কষ্ট পাও না?
আঘাতপ্রাপ্ত হয়েছে কষ্ট না।
ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটা কারণে কান্না করতেছি। কি কারণে?
দুইটা কারণে কান্না করতেছি। কি কারণে?
বলতেছে, একদিকে আল্লাহর হক, আরেকদিকে রাসূলের বিধান, রাসূলের মুহাব্বত, আমি কোনটা পালন করব?
বলতে চাই, একদিকে আল্লাহর হক, একদিকে রাসূলের বিধান, রাসূলের আমি আসরের সময় নামাজের সময় শেষ
আসরের সময় নামাজের সময় শেষ পর্যায়ে হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হুকুমটা আমি পালন করতে পারি না। আরেকদিকে আপনি আমার উরুর উপরে আরাম ফরমাচ্ছেন, শান্তির ঘুমাচ্ছেন, আমি আপনার শান্তির আরামের ঘুমকে আমি হারাম করতে পারবো না, আমি আলীর এই ক্ষমতা না।
আরেকদিকে আপনি আমার উপরে আরাম পাচ্ছেন, ঘুমাচ্ছেন, আমি আপনার শান্তির আরামের হারাম করতে আমি আলী এই ক্ষমতা।
আল্লাহর হাবিব এই কথা শুনে মুসকে মুসকে হাসতেছেন।
আল্লাহ হাবিব এই
কি মোহাব্বত খেয়াল করছেন?
কি মোহাব্বত খেয়াল করছেন?
একদিকে আল্লাহর হক, একদিকে রাসূল, দুটোটা মোহাব্বতের কারণে।
একদিকে আল্লাহর হক, একদিকে রাসূল।
তখন আল্লাহ রাসূল হাসি বলতেছেন, আলী, তুমি কি আবার আসর নামাজ পড়তে চাও?
তুমি কি আবার আসর নামাজ পড়তে চাও?
বলতেছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটা তো ভালো হয়, তবে এটা কেমনে হবে?
কেমনে হবে?
আসরের নামাজ শেষ হয়ে গেছে মাগরিবের পূর্ব মুহূর্তে, আসরের নামাজ কি পড়া যাবে মাগরিবের সময়?
আসর নামাজ শেষ হয়ে গেছে, আসর নামাজ পড়া যাবে মাগরিবের সময়?
আল্লাহর হাবিব বলেন, তুমি একটু ধৈর্য ধরো।
বলেন,
আল্লাহ তাআলার হুকুমে জিব্রাইল কানে কানে এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আলীর মুহাব্বত আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, আপনি সূর্যকে ইশারা করতে দেরি, সূর্য উঠতে দেরি করবে না।
আল্লাহ তাআলার হুকুমে জিবরাইল কানে কানে এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আলীর আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, সূর্যকে ইশারা করতে দেরি, সূর্য উঠতে দেরি করবে না।
আল্লাহর হাবিব সাথে সাথে হাত দিয়ে ইশারা করলেন, ডুবন্ত সূর্য আবার আসরের সময় মতো চলে এসেছে।
আল্লাহ হাবিব সাথে সাথে হাত দিয়ে ইশারা করলেন, সূর্য আবার আসরের সময় সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। ওয়া রাফা'না লাকা যিকরা। আল্লাহ রাসূলকে কত শান করেছে।
কত সমস্ত
সমস্ত সাহাবীরা দৌড় দিয়েছেন, কি আসরের নামাজ এই মাত্র পড়লাম, আবার কেমনে পড়বো, আবার কেমনে পড়বো?
আবার কেমনে আবার কেমনে
তখন সাহাবীদেরকে আল্লাহর হাবিব বলেছে, হে সাহাবীরা, এটা তোমাদের নামাজ নয়, এটা আমি আবার আমার আলীর নামাজ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ ওয়া বিহামদি। এটা তাবরানী শরীফের হাদিস, আবার মুসলিম শরীফের হাদিস। সম্মানিত হাজিরিন, অসংখ্য মুজিজা রয়েছে।
অসংখ্য মসজিদ রয়েছে।
হুদাবিয়ার সন্ধির সময় অনেক মুজিজা রয়েছে।
হুদাবিয়ার সন্ধির সময় অনেক মসজিদ রয়েছে।
হুদাবিয়ার সন্ধির সময় সমস্ত সাহাবীরা তৃষ্ণার্ত হয়ে গেলেন।
হুদাবিয়ার সন্ধির সময় সমস্ত সাহাবীরা তৃষ্ণার্ত হয়ে গেল,
একদিকে ক্ষুধার্ত, একদিকে তৃষ্ণার্ত, কোনো পানি নেই।
একদিকে তৃষ্ণার্ত, কোনো পানি নেই, করে নামাজ পড়বে কোনো পানি নেই, খাওয়ার পানি তো পানিও।
উজু দিয়ে করে নামাজ পড়বে এর কোনো পানি নেই, খাওয়ার পানি তো দূরের কথা, উজু করবে তো এই পানিও নাই। সমস্ত সাহাবীরা রাসূল কাছে গেলেন।
সমস্ত
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে আমরা এমন অবস্থা হয়ে গেল, উজুর পানি নাই, খাওয়ার পানি নাই, সাহাবীরা তৃষ্ণার্ত হয়ে গেল, রোদ কিরকম রোদ।
তিনি বলেছেন যে আমরা এমন অবস্থা হয়ে গেল, হুজুর পানি নাই, খাওয়ার পানি নাই, সাহাবীরা তৃষ্ণার্ত হয়ে গেল, কীরকম
সকাল সকালে রাসূলের কাছে গেলাম, জাবের বলে আমি আবার আমার প্রতিনিধিরা সহ রাসূলের কাছে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, মরুভূমির ভিতরে কোনো জায়গায় পানি নাই, উজু করার পানি নাই, কি করব?
জাবের বলে আমি ভিতরে কোনো জায়গায় পানি নাই,
আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, তোমরা চিন্তিত হওয়ার কারণ নাই, চিন্তিত হওয়ার কারণ নাই।
আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, তোমরা চিন্তিত হওয়ার কারণ নাই, চিন্তিত হওয়ার কারণ নাই।
সমস্ত সাহাবীদেরকে তৈরি হতে বলো।
সমস্ত সাহাবীদেরকে তৈরি হতে আল্লাহর হাবিবের আঙ্গুল মুবারককে হাত দিয়ে আল্লাহর হাবিব হাত মুবারক এইভাবে ধরলেন।
আল্লাহর হাবিবের দুই আঙ্গুল মুবারককে হাত দিয়ে আল্লাহর হাবিব হাত মুবারক এইভাবে ধরলেন। আল্লাহর হুকুমে রাসূল হাত মুবারক থেকে ঝর্ণার মতন পানি প্রবাহিত হতে থাকলেন।
আল্লাহর হুকুমে হাত মুবারক থেকে ঝর্ণার মতো পানি প্রবাহিত হতে থাকলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দালাইলুন নবুয়তের ভিতরে 100 পৃষ্ঠা এটা এসেছে যে 1500 সাহাবী, ও হাজার কথা বলেন কয় হাজার?
100 পৃষ্ঠায় 1500 সাহাবী,
1500 সাহাবী রাসূলের এই হাত মুবারক থেকে পানি ঝর্ণার মতন যখন বের হতে লাগলেন, সমস্ত সাহাবীরা পান ভরে পানি খেলেন এবং উযু করলেন, যার যার কাজটা সারলেন।
1500 সাহাবী রাসূলের হাত মুবারক থেকে পানি ঝর্ণার মতো যখন বের হতে লাগলেন, সমস্ত সাহাবীরা পান করে পানি খেলেন এবং ওযু করলেন।
বলুন না সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরা, সর্বোচ্চ মাকামে আল্লাহ রাসূলকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বদর যুদ্ধের সময়, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বদর যুদ্ধের সময় একটা চোখ খুলে পড়ে এভাবে ঝুলতেছে, চোখটা যুদ্ধের ময়দানে চোখটা খুলে এভাবে ঝুলতেছে, চোখটা খুলে এভাবে কি ঝুলতেছে।
শুধু তাই নয়, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বদর যুদ্ধের সময়, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বদর যুদ্ধের সময় একটা চোখ খুলে পড়ে এইভাবে তুলতেছে, চোখটা যুদ্ধের ময়দানে চোখটা খুলে এইভাবে তুলতেছে, চোখটা খুলে এভাবে কি তুলতেছে।
সমস্ত সাহাবীরা রাসূলের কাছে কিছু সংখ্যক সাহাবী আসলেন যে হে রাসূলুল্লাহ, আপনার সাহাবী কাতাদার চোখটা খুলে গিয়েছে, চোখটা যুদ্ধের ময়দানে তীর লেগে চোখটা খুলে বের হয়ে গিয়েছে, চোখে দেখতেছে না।
সমস্ত সাহাবীরা রাসূলের কাছে সমস্ত সাহাবী আসলেন যে রাসূলুল্লাহ, আপনার সাহাবী কাতাদার চোখটা খুলে গিয়েছে, চোখটা যুদ্ধের ময়দানে তীর লেগে চোখটা খুলে বের হয়ে গিয়েছে, চোখে দেখতেছে না।
এখন ইয়া রাসূলুল্লাহ কি করব আমরা যুদ্ধের ময়দানে?
এখন ইয়া রাসূলুল্লাহ কি করবো আমরা যুদ্ধের ময়দানে?
রাসূল বললেন, কাতাদাকে এদিকে আমার কাছে নিয়ে আসো।
রাসূল বললেন, কাতাদাকে এদিকে আমার কাছে নিয়ে আসো।
আল্লাহর হাবিব ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চোখকে আল্লাহর হাবিব নিজে হাত দিয়ে ধরে আবার এভাবে ভিতরে ঢুকিয়ে দিলেন।
আল্লাহর হাবিব ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চোখকে হাবিব নিজে হাত দিয়ে ধরে আবার ঢুকে দিলেন, সাথে সাথে আগের থেকেও ভালো হয়ে দৃষ্টি হয়ে গেলেন।
সাথে সাথে আগের থেকেও ভালো হয়ে দৃষ্টি সম্পূর্ণ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরা, বুখারীর প্রথম খণ্ডে যে উযু অধ্যায়ের ভিতরে এটা এসেছে।
তার ভিতরে
রাসূল কত মুজিজা, হাজার হাজার মুজিজা রয়েছে।
হাজার হাজার মুজিজা রয়েছে।
হযরত উরাইব ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, নবীজির থুতু মুবারক মুজিজা। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
হযরত উরাইয়া বিন মাসউদ বলেন, রাসূলের থুতু মুবারক ফেলতে দেরি, আমরা সাহাবা কেরাম ওই থুতুকে নিয়ে শরীরে মুখে মাখতে দেরি করি না।
হযরত মাসউদ বলেন, রাসূল থুতু মুবারক ফেলতে দেরি, আমরা সাহাবায়ে কেরাম শরীরে মুখে মাখতে করি।
সুবহানাল্লাহ। থুতুর মুবারকের ভিতরে মিশক আম্বারের গ্রাম, মিশক আম্বার ছিল, সাহাবা কেরাম রোগ মুক্ত হয়ে যেত।
সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সুবহানাল্লাহ।
বলো না সুবহানাল্লাহ। কি রাসূল আমরা পেয়েছি।
কি রাসূলুল্লাহ, সমস্ত বডিটাই রাসূলের সমস্ত বডিটা কি রাসূলের মুজিজা।
সমস্ত বডিটাই রাসূলের মুজিজা, সমস্ত বডিটা কি রাসূলের মুজিজা। মিশকাত শরীফের বর্ণনায় এবং বুখারী এবং মুসলিমের দ্বিতীয় খণ্ডে এসেছে, হযরত আনাস বলেছেন, নাসাই শরীফের দ্বিতীয় খণ্ডের ভিতরে এসেছে, নবীজির গাম মুবারক ছিল সবচেয়ে বড় মুজিজা।
মিশকাত শরীফের বর্ণনায় বুখারী এবং মুসলিমের দ্বিতীয় আনাস বলেছেন, নাসাই শরীফের দ্বিতীয় খণ্ডের ভিতরে এসেছে নবীজির গাম মুবারক ছিল সবচেয়ে বড় মুজিজা।
রাসূলের গাম মুবারক কি মুজিজা।
রাসূলের গাম মুবারক কি?
একজন রাসূলের সাহাবী এসেছেন, মদিনা থেকে এসেছেন, রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু সুগন্ধি দেন, আমার মেয়ের বিবাহ।
একজন রাসূলের সাহাবী এসেছেন, মদিনা থেকে এসেছেন, রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু সুগন্ধি দেন, আমার মেয়ের বিবাহ।
ওই সময় আরব কান্ট্রিতে বিবাহের সময় সুগন্ধি ব্যবহার করা হইতো, বরযাত্রী আসলো এবং সুগন্ধি ছড়িয়ে দিত, আনন্দ করত, সুগন্ধি ব্যবহার করে।
ওই সময় আরব কান্ট্রিতে বিবাহের সময় সুগন্ধি ব্যবহার করা হয়তো, বর যাত্রী আসলো এবং সুগন্ধি ছড়িয়ে দিত, আনন্দ করত, সুগন্ধি ব্যবহার ওই সময় কথা ছিল।
আরব ওই সময় প্রথা ছিল। আর আমরা তো এখন প্রথা আরেকটা করে ফেলছি, কি গান বাজনা আছে না নাই?
কথা আরেকটা করছি, আছে না নাই?
গান বাজনা প্রথা শুরু করে দিয়েছি।
গান বাজনা কথা শুরু করেছি।
এরপরে গেটের ভিতরে ওই যুবতী যুবতী মেয়েদেরকে নিয়ে গেটের ভিতরে দাঁড় করায়, আরেকজনের স্বামীরে গলার মালা দেয়, ঠিক কিনা?
এরপর গেটের গেটের ভিতরে দাঁড় স্বামী কিনা
এটা আমরা ফতা বানিয়েছি। এবার এটা নিয়ে ঝগড়া করে, বিয়েও শেষ, মানুষও হাসপাতালে ভর্তি।
এটা নিয়ে ঝগড়া করে, বিয়ে শেষ, মানুষ হাসপাতালে ভর্তি।
চট্টগ্রামে একটা বিয়ে কিছুদিন আগে, বিয়ে তো হলো না হলো না, মারামারি, একজন মানুষ আহত, অনেক মানুষ আহত, একজন মানুষ মারা গিয়েছে, বিয়েও শেষ, তাহলে জেলে যাওয়া লাগছে, লাগছে কিনা?
চট্টগ্রামে একটা বিয়ে কিছুদিন আগে, বিয়ে তো হলো না হলো না, মারামারি, একজন মানুষ আহত, একজন মানুষ মারা গেছে, তাহলে জেলে যাওয়া লাগছে কিনা?
তাহলে এই ফতাগুলো আমাদের সমাজে ব্যবস্থা হয়েছে।
এই কথাগুলো আমাদের আরব সুগন্ধি ব্যবহার করতেন।
আর আরব কান্ট্রিতে ফতা ছিল সুগন্ধি ব্যবহার করতেন। একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের বিবাহ, সুগন্ধির ব্যবহার করার জন্য ওই সময় আমার কাছে এত অর্থ কড়ি নাই, সুগন্ধির দাম ছিল বেশি।
একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের বিবাহ সুগন্ধি ব্যবহার করার জন্য ওই সময় আমার কাছে এত সুগন্ধির দাম ছিল বেশি।
বলছে তুমি একটা শিশি নিয়ে আসো।
একটা শিশি নিয়ে আসো।
আল্লাহর হাবিবের কাছে শিশি নিয়ে আসলেন।
আল্লাহ হাবিবের কাছে শিশি নিয়ে আসলেন।
আল্লাহর হাবিব নিজের হাত কষলিয়ে এবং কপাল থেকে, হাত মুবারক থেকে, বাহু মুবারক থেকে শিশির ভিতরে নিজের গাম দিলেন।
আল্লাহ হাবিব নিজের হাত কষলিয়ে কপাল থেকে, হাত মোবারক থেকে, বাহু মোবারক থেকে শিশির ভিতরে নিজের গাম দিলেন।
বললেন তুমি এটা নিয়ে যাও, বিয়ের দিন তুমি এটা কি করবা, লাগাবা এবং সবাইকে দিবা।
তুমি এটা নিয়ে যাও, বিয়ের দিন তুমি এটা কি করবা, লাগাবা এবং সবাইকে দিবা।
তখনই ওই সাহাবী নিয়ে গেলেন।
তখন ওই সাহাবী নিয়ে গেলেন।
এমন অবস্থা হলে বিয়ের দিন যখন এই সুঘ্রাণটা ছড়িয়ে দিলেন, রাসূলের গাম মুবারক সবাইকে দিলেন, সবাইকে দিলেন।
এমন অবস্থা হলো, এই গ্রাম সরিয়ে দিলেন, আসলে গাম সবাইকে দিলেন, সবাইকে দিলেন।
এমন ঘ্রাণ সমস্ত মদিনার অলিতে গলিতে প্রচার হয়ে গেল।
এমন সমস্ত মদিনার
সুবহানাল্লাহ বলেন। সবাই চিন্তা করলে এরকম ঘ্রাণ তো আমরা কখনো শুনি নাই, এরকম সুঘ্রাণ তো পৃথিবীর বুকে শুনিই নাই।
সবাই চিন্তা করে আমরা কখনো শুনি নাই, এরকম শুনিয়ে নেই।
কোথায় ঘ্রাণটা হচ্ছে সবাই খুঁজতে লাগলেন, গিয়ে দেখলেন রাসূলের ওই সাহাবীর ঘরের ভিতরে ফেলেন, ওই ঘরের ভিতরে ফেলেন এই ঘ্রাণটা।
কোথায় গ্রামটা হচ্ছে সবাই দেখলেন রাসূলের ওই সাহাবী ঘরের ভিতরে ফেলেন, ওই ঘরের ভিতরে ফেলেন। এই গ্রামটা তখন সবাই তুমি এটা কোথায় পেয়েছো?
তখন সবাই বলল তুমি এটা কোথায় পেয়েছ? বলে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান মুবারক থেকে এই ঘ্রাণ শক্তিটা এনেছি, এই কারণে আমার ঘর এবং সারা মহল্লায় ঘ্রাণে ঘ্রাণিত হয়ে গিয়েছে।
আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক থেকে এই গ্রাম এনেছি, এই কারণে ঘর এবং সারা মহল্লায় গ্রাম গ্রাম হয়ে গিয়েছে।
সকল মদিনাবাসীরা ওই ঘরকে নাম দিলেন যে বাইতুল মুতাইবিন, বাইতুল মুতাইবিন ভাবে পরিচিত।
ওই ঘরকে নাম দিলেন যে বাইতুল মুতাইবিন, বাইতুল মুতাইবিন ভাবে এখন ওই ঘর সুবহানাল্লাহ বলেন না।
এখনো ওই ঘর এখনো আছে। সুবহানাল্লাহ বলেন না। বাইতুল মুতাইবিন সবাই বলতেন সুবাসিত ঘর, সুবাসিত কি ঘর, সুগন্ধি ঘর।
বাইতুল মুতাইবিন সবাই বলতেন সুবাসিত ঘর, সুবাসিত কি ঘর, সুগন্ধি ঘর।
এখনো ওই গ্রামটা এখনো রয়েছে।
এখন ওই গ্রামটা এখনো রয়েছে।
বুখারীর 4102 নম্বর হাদিসে এসেছে।
4102 নম্বর হাদিসে এসেছে।
রাসূলের পুরো বডিটাই মুজিজা।
রাসূলের পুরো বডিটাই মসজিদ।
ওয়া রাফা'না লাকা যিকরাক, হাজারো মুজিজা আছে, শুধু তাই নয়।
হাজার মসজিদ আছে, শুধু তাই নয়।
হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন খন্দকের যুদ্ধের ঘটনা।
জাবের বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন খন্দকের যুদ্ধের ঘটনা।
খন্দকের যুদ্ধের সময় সমস্ত সাহাবীরাই ক্ষুধার্ত।
খন্দকের যুদ্ধের সময় সমস্ত সাহাবীদের আল্লাহ হাবিব কাতার খাওয়া নাই দাওয়া নাই, করতেছেন যুদ্ধের জন্য কৌশল করতেছেন।
আল্লাহর হাবিব পেটে ফাতার বানছেন, খাওয়া নাই দাওয়া নাই, খন্দক পরীক্ষা খনন করতেছেন যুদ্ধের জন্য, কৌশল অবলম্বন করতেছেন। ওই সময় জাবের বলতেছে আমি দেখলাম রাসূল ক্ষুধার্ত, রাসূলের চেহারার দিকে তাকাই আমি অস্থির হয়ে গেলাম।
ওই সময় জাবের বলতেছে, আমি দেখলাম চেহারার দিকে তাকিয়ে আমি অস্থির হয়ে গেলাম, বাড়িতে দৌড় দিয়ে গেলাম, আমার স্ত্রীকে বললাম খাবার কিছু আছে, বলতেছে সামান্য এক গম আছে আর ছোট একটি বাছুর সামান্য, এটা জবাই করো।
বাড়িতে দৌড় দিয়ে গেলাম, আমার স্ত্রীকে বললাম খাবার কিছু আছে, বলতেছে সামান্য 1 কেজির মতন কি আছে, গম আছে আর ছোট একটি বাছুর ছানা আছে। বলে এটা জবাই করো। আল্লাহ হাবিবকে আমি দাবাত দিয়ে আসছি।
আল্লাহ হাবিব দাওয়াত দিয়ে আসছে, রাসূলকে দাওয়াত দিয়ে গেলেন।
রাসূলকে দাবাত দিয়ে গেলেন, বললে ইয়া রাসূলুল্লাহ আপনি যান, আপনার এবং আপনার কিছু সংখ্যক সাহাবী দাওয়াত দিলাম, আপনি খাওয়ার জন্য আসছেন।
রাসূল আপনি যান, আপনার কিছু সংখ্যক সাহাবী দাওয়াত দিলাম, আপনি খাওয়ার জন্য আসছেন।
আল্লাহ হাবিব সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলেছেন, এই সাহাবীরা, জাবের এসেছে তোমাকে দাওয়াত দেওয়ার জন্য।
আল্লাহ সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলেছেন, সাহাবীরা জাবের এসেছে তোমাকে দাওয়াত দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জাবের বলল, ইয়া রাসূলুল্লাহ কামটা কি করলো, কামটা কি করলেন?
সাহাবী বললেন, রাসূলুল্লাহ কামটা কি করলেন, কামটা কি করলেন?
দাওয়াত দিলাম অল্প কজন, আনলো অনেকজন। যখন রাসূল যখন তুমি এসেছি বলেছে এটা বাড়াবাড়ি করবে, বলছে ইয়া রাসূলুল্লাহ ঠিক আছে।
রাসূল যখন এসেছে বলেছে এটা বাড়াবাড়ি করবে, ঠিক আছে।
রাসূল বললেন জাবের তুই জলদি বাড়িতে যাও, কয়েকজন মহিলাকে কয়েকজনকে একসাথ করো রুটি বানানোর জন্য এবং গোস্ত রান্না করার জন্য কয়েকজনকে দাওয়াত দাও।
রাসূল বললেন, কয়েকজন মহিলাকে কয়েকজনকে একসাথে রুটি বানানোর জন্য গোশত রান্না করার জন্য কয়েকজনকে দাওয়াত দাও।
রাসূল জাবের গিয়ে তাড়াতাড়ি করলেন এবং রাসূল বলেছেন, আমি আসা পর্যন্ত রুটির খামির মাখবা না, গোস্ত রান্না করবে না।
আবার গিয়ে তাড়াতাড়ি করলেন এবং রাসূল বলেছেন, আমি আসা পর্যন্ত রুটির খামির মাখবা না, করবে হাবিব আসলেন রাসূলের সামনে গোশত এবং খামির আল্লাহ মুখের লালা মুবারক ওই গোশতের ভিতর দিয়ে হাত দিয়ে লাড়া দিলেন এবং লালা মুবারক খামির ভিতর দিলেন।
আল্লাহর হাবিব আসলেন, রাসূলের সামনে গোস্ত এবং রুটির খামির আনলেন। আল্লাহর হাবিব নিজের মুখের লালা মুবারক ওই গোস্তের ভিতরে দিয়ে দিলেন, হাত দিয়ে লাড়া দিলেন এবং মুখের লালা মুবারক তার রুটির খামিরের ভিতরে দিলেন। আল্লাহ হাবিব বলে, এইবার শুরু করো, শেষ হওয়া পর্যন্ত এভাবে কি করতে থাকো, বাড়তে থাকো আর রুটি বেলতে থাকো।
আল্লাহ হাবিব এইবার শুরু করো, শেষ হওয়া পর্যন্ত এভাবে বাড়তে থাকো।
সুবহানাল্লাহ বলেন না।
বলেন না।
হযরত জাবের বলে, আমি অবাক হয়ে গেলাম ভাই, 1000-এর উপরে সাহাবী আমার 1 কেজি গমের এই আটা থেকে, মাত্র ছোট একটা বাছুর ফের বাচ্চার গোস্ত থেকে 1000 সাহাবী পেট ভরে খাওয়ার পরেও আমার আবার এটা রয়ে গিয়েছে।
হয়ে গেল ভাই, 1000 উপরে সাহাবী 1 কেজি গমের এই আটা থেকে একটা বাচ্চার গোশত থেকে পেট ভরে খাওয়ার পরেও আমার আবার এটা রয়ে গেছে।
বলুন না সুবহানাল্লাহ। অসংখ্য মোজেজা, রাসূলের এই মোজেজা আমরা রাসূলকে চিনলাম না।
অসংখ্য মুজিজা রাসূলের এই মুজিজা রাসূলকে
রাসূলের অসংখ্য মোজেজা রয়েছে, আমরা রাসূলকে ঠিক মতো চিনলাম না।
অসংখ্য মুজিজা রয়েছে, রাসূলকে ঠিক মতো চিনলাম না।
রাসূল আমরা অনেকে মনে করি সাধারণ আমাদের মতো মানুষ, আমাদের মতো মানুষ না।
রাসূল আমরা অনেকে মনে করি আমাদের মতো মানুষ,
আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের
আল্লাহ তাআলা আমাদেরকে।